এটা কি বড় ভাই?
এটা ভাই বড় ভাই 10,500 টাকা।
বড় ভাই 10,500।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 9,000 টাকা রাখবো ভাই।
আরে ভাই আগে টাকা করছেন কি টলি নিয়ে আইছেন ভাই 10,500 টাকা বলেন, তাহলে কি নিয়ে আসলেন?
টলি না তো এটা ভাই, এটা বেড।
আরে ভাই দেখেন আপনি, আমরা বিশ্বাস করি না ভাই, কে টলি নিয়ে আসছেন আমার বেড বলেন, নাম দিয়েছেন বড় ভাই।
আরে ভাই আপনি ভাই আজকে আপনি মানে অবিশ্বাস্য কাজ, বিশ্বাস মানে বিশ্বাসযোগ্য কাজে মায়ের দেওয়া চেয়ার হচ্ছে ভাই।
বেড হয়ে গেল বড় ভাই।
হ্যাঁ ভাই, বেড হয়ে গেল। এই যে আমাদের বড় ভাই, ভাই শুনতে তো, হ্যাঁ হ্যাঁ বড় ভাই শোয়াই দিলাম।
এই যে বড় ভাই, বড় ভাই শোয় দেন, রিল্যাক্স, মানে রিল্যাক্সে ঘুমাইতে পারবে।
এই যে দেখ রিল্যাক্স ভাই, এই যে ভাই এটা ছোট ভাই, হ্যাঁ ভাই ছোট ভাই এটা, হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে দেখেন
এটা কি ছোট ভাই? ভাই ছোট ভাই, বড় ভাই ছোট ভাই, মানে এটাও বেড হয়ে গেল।
ভাই এটাও বেড়ে গেল। এই যে দেখেন ছোট ভাই ঘুমাই গেলাম ভাই।
বড় ভাই ছোট ভাই দুজনে ঘুমাই গেছে ভাই।
হ্যাঁ ভাই
কত ভাই কত? ছোট ভাই কত সাইজ?
2.5 ফিট বাই 6.5 ফিট, 3 ফিট বাই 6.5 ফিট ভাই, 5 বছরের গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি দিব
বড় ভাই টেকসই কেমন? মুখে মুখে। দাম কেমন যাচ্ছেন?
ভাই। ছোট ভাই এলো 8,500, বড় ভাই এলো ভাই 10,500 ভাই, 1,500 টাকা ডিসকাউন্ট
8,500, 10,500। ফয়সাল ব্লগ মানে সবসময় অফার থাকে।
ভাই, 1,500 টাকা ডিসকাউন্ট।
ছোট ভাই
হ্যাঁ ছোট ভাই বড় ভাই সব আসবো নয়।
মানে যেটা নেবে 1500 টাকা ডিসকাউন্ট।